মধ্যবিত্ত পরিবারের জন্য চমৎকার একটি গাড়ি নিয়ে এসেছি। অনেকের ডিমান্ড ছিল টয়োটা ব্র্যান্ডের Starlet গাড়িগুলো নিয়ে আসার জন্য, তো তাদের জন্য এই হোয়াইট কালার টয়োটা ব্র্যান্ডের Starlet সলিল গাড়ি নিয়ে এসেছি। উনিশশো বিরানব্বই মডেল, সাতানব্বই registration, paper full up to date, ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফুল ভিডিও দেখেন, সে দেখতে সেম এরকম হবে। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো গ বারো সিরিয়ালের গাড়ি। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। চমৎকার একটি বাম্পার পেয়ে যাচ্ছেন। গাড়ির যে কালারটি আছে কিন্তু পুরো হোয়াইট কালারের গাড়ি। গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি কিন্তু সুপার আইসকুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি মনিটর আছে। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর, ম্যানুয়াল ভাবে আপনাকে অপারেট করতে হবে। সর্বমোট পাঁচজন খুব সুন্দরভাবে আপনার ট্রাভেল করতে পারবেন। যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আপনার তেরোশো একত্রিশ সিসি অরিজিনাল ইএফআই মডেলের ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে কোনো কাজ করতে হবে না। Starlet গাড়ি যদি পিছনের লুকিংটি দেখেন সে দেখতে সেম এরকম হবে, একদম রেডি কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার Starlet গাড়িটি। Starlet সলিল গাড়িটির দামটা রাখা হয়েছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের Starlet সলিল মডেলের গাড়ি।